নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের টমেটোর পরোটা, যা নরম এবং খেতে খুব সুন্দর। এই টমেটোর পরোটা আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই tomato parota বানানোর জন্য দুটো টমেটো আমি সিদ্ধ করে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে কতটা সিদ্ধ হয়েছে। এবার এই টমেটোর খোসাগুলোকে আমি তুলে বাদ দিয়ে দেবো। ভালোভাবে পরিষ্কার করে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ডাল ঘাঁটা দিয়ে ভালোভাবে টমেটোটাকে আমি ঘেঁটে নেবো। ভালোভাবে চেপে চেপে ঘেঁটে নিচ্ছি দেখুন, তাহলে পরোটাটা বানাতে সুবিধা হবে, ডেলা ভাব থাকবে না। ভালোভাবে আমি ঘেঁটে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা। আমি এখানে ময়দা দিয়েছি, এটা আটা দিয়েও করা যায়। আর দিচ্ছি সাদা তেল, দু চামচ সাদা তেল দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালোভাবে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। এইভাবে টমেটোর পরোটা প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। দেখুন ময়দা আমার মাখা হয়ে গিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিচ্ছি ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি। আর দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি ও তিনটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আর দিচ্ছি স্বাদ মতন লবণ। সব কিছু ভালোভাবে ডিমের সঙ্গে ফাটিয়ে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে ডিমের সঙ্গে সব ফাটানো হয়ে গিয়েছে। এবার ফিরে আসছি দশ মিনিট পরে। দেখুন ময়দা মাখাটা কতটা সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আর একটু ভালোভাবে আমি মেখে নিলাম। নিয়ে এবারে লেচি কেটে নেবো। যেইভাবে আমরা বাড়িতে রুটি পরোটা বানাই সেইভাবে আমরা লেচি করে নেব। সবকটা লেচি আমি করে নিয়েছি। এবার এখানে একটা বেলনা নিয়েছি, বেলনার ওপর একটু ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার পরোটাটা আমি বেলে নেব। প্রথমে আমি বড় রুটির আকারে বেলে নেব। দেখুন কতটা বড় করে নিয়েছি। এবার এখানে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে রুটির ওপর লাগিয়ে নিচ্ছি, তার ওপর একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবারে কিভাবে পরোটাটা করছি দেখুন, এইভাবে একদিকটা মুড়ে দিলাম, দিয়ে আর একদিকটা তার ওপরে ভাঁজ দিয়ে দিলাম। প্রত্যেকটা ভাঁজে একটু করে তেল দেবো, আবার ময়দা ছড়িয়ে দেবো, তাহলে পরোটার লেয়ারটা ছেড়ে যাবে এবং খেতে খুব সুন্দর হবে। আবার একদিকটা মুড়ে দিলাম, আবার এই ভাঁজে একটু তেল ময়দা ছড়িয়ে ফের আর একদিকটা মুড়ে দিলাম। এইভাবে চৌকো করে ভাঁজ করে পরোটা করলে পরোটা অনেকগুলো পাট হবে, খুব সুন্দর হবে পরোটা। এবার আস্তে আস্তে বেলে নেবো, খুব পাতলা করব না এবং খুব মোটা না।
দেখুন কেমন চৌকো করে বেলে নিয়েছি। পরোটা বেলা আমার হয়ে গিয়েছে। দেখুন খুব পাতলা নয়, খুব মোটা নয়, মিডিয়াম করেছি। এইভাবে সবকটা করে নেব। প্রত্যেকটা পরোটা আমার এখানে বেলা হয়ে গিয়েছে। এবার একটা পরোটা আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম। ডিমের মধ্যে দিয়ে এদিক ওদিক উল্টে নিতে হবে, খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে পরোটা নষ্ট হয়ে যাবে। এবার গ্যাসে আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম তেল, তার মধ্যে পরোটাটা দিয়ে ভেজে নেবো। এক চামচ করে ডিম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে লাল করে পরোটাটাকে ভেজে নেবো। এইভাবে টমেটোর পরোটা প্রত্যেকের বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্টে লিখে জানাবেন টমেটো পরোটা কেমন হয়েছে। আর পরোটাগুলো দেখুন কি সুন্দর হয়েছে। সবকটা পরোটা আমি এইভাবে বানিয়ে নেবো। হয়ে গিয়েছে আমার টমেটোর পরোটা রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।